আসছে না তো। হ্যাঁ, এবার।
আমাকে আমার দিক থেকে ব্যাখ্যা করবি না। নমস্কার, আমি পলাশ বলছি। আমার বাড়ি হলো সুবলগাছ পালপাড়া। আমি এখন এসেছি দুর্গাগঞ্জ, না দুর্গাগঞ্জে এসেছি, তিন মাইল দুর্গাগঞ্জ।
হুম, তিন মাইল দুর্গাগঞ্জ।
এই যে কাকা আছে,
তাপস মামা।
এই কাকা আর কি, এই এখানটা একটা দেখেন লক্ষ্মী পেঁচা আছে। এই পেঁচাটিকে দেখতে পাই, মানে আহত আছে একটু, তা দেখে বাড়িতে রেখে দিছে। রেখে কাকার ছেলে আমাকে ফোন করছে কালকে রাত্রে। তা আমি চলে এসেছি, পেঁচাটিকে এখন নিয়ে যাব। নিয়ে গিয়ে চোপড়া ফরেস্ট ফরেস্ট আছে, ফরেস্টের কাছে হ্যান্ডওভার করে দেবো। এটাকে চিকিৎসার প্রয়োজন আছে, কেননা ডেনাতে একটু চোট লেগেছে, যে হয়তো যে কোনো কারণে চোট লেগেছে, ওটার জন্য উঠতে পারছে না আর কি ঠিক মতো। তাই এটাকে আমি নিয়ে গিয়ে চোপড়া ফরেস্টে হ্যান্ডওভার করে দেবো। নমস্কার, জয় হিন্দ।